আমি চলে এসেছি নিমতা জোনাকি। তো Bengal News TV চ্যানেলের পক্ষ থেকে আমি একটি হচ্ছে শ্যামা পূজার সম্মান তুলে দেবো বিধান দাদাকে।
পরিচালনায় নিমতা জোনাকি সমাজসেবী সংগঠন, প্রধান পৃষ্ঠপোষক বিধান বিশ্বাসের ব্যবস্থাপনায় শ্রী শ্রী শ্যামা পূজা 2025। এবারের বিশেষ আকর্ষণ অশ্বমোধের ঘোড়া, শক্তির যজ্ঞে মুক্তির আহ্বান। চলুন দেখে নেব সেই দৃশ্য।
তোমাদের চ্যানেলকে ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের পুজো কাভারেজ করেছেন এবং সেরা সেরা পুরস্কৃত করেছেন, এবং এটাই আমাদেরকে জোনাকির কাছে একটা বড় প্রাপ্তি যে 2025 সালে শ্যামা পুজো নিমতা জোনাকি সারা বাংলায় সাড়া ফেলেছে এবং লাখ লক্ষ মানুষ পুজোর মণ্ডপে আসছে দেখতে। তাদের সকলকে আমি সমস্ত যত দর্শনার্থী আছে যারা ঠাকুর দেখতে আসে তাদের সকলকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে আরও যে একটা দিন বাকি আছে, আরও একদিন যেন মানুষ এইভাবে ঢল নেমে মানুষ যাতে এসে তারা মণ্ডপ এবং প্রতিমা দেখে। প্রতি বছরই চমক থাকে। এই বছর আমাদের ভাবনা ছিল অশ্বমেধের ঘোড়া, অর্থাৎ অশ্বমেধের ঘোড়ার মানে হচ্ছে নিমতা জোনাকি আর নিমতার মধ্যে জেলার মধ্যে নেই, সারা বাংলায় ছুটছে। অবশ্যই
আজ অশ্বমেধের হচ্ছে যেখানে যাবে সেখানে রাজ্য জয় করবে। এটা কি 2026 সালে পাবে?
নিমতা জোনাকিটা চাই যে সারা দেশের মধ্যে যেন পৌঁছে যায়। আপনারা জানেন যে নর্থ বেঙ্গলে যে ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতির জন্য নিমতা জোনাকি তারা পশ্চিমবঙ্গ সরকার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে 1 লক্ষ টাকা অনুদান আমরা তুলে দিয়েছি।
সবার বার্তা রাখবে।
সবার উদ্দেশ্যে এটাই বার্তা দিতে চাই যে বাংলা এবং বাঙালি এবং বাংলা ভাষা, যে বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্য যাতে আমরা সবাই বজায় রাখতে পারি, এটাই বার্তা।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.